ফরজ গোসলের সঠিক নিয়ম জানতে চাই। ফরজ গোসলের সঠিক নিয়ম হলো, কারো গোসল ফরজ হলে সর্বপ্রথম কাজ হলো শরীর এবং কাপড়ের যেই জায়গায় নাপাক লেগে আছে সে নাপাকটা ধুয়ে ফেলা। কাপড়ের লাগলে সে কাপড়টাকে আলতো করে কাপড়ের যে অংশে নাপাক লেগেছে সেই অংশকে ভালো করে ধুয়ে নাপাকটা দূর করে ফেলা। শরীরে লাগলে শরীর ডলে ধুয়ে ফেলা ওই অংশটা। এরপরে দ্বিতীয় কাজ হলো ঠিক যেভাবে আমরা অজু করি ওইভাবে অজু করা। দুই হাতের কবজি পর্যন্ত তিনবার ধুয়ে তিনবার কুলি, গড়গড়া করে কুলি এবং তিনবার ভালো করে নাকে পানি দেওয়া। এরপরে মুখমণ্ডল ধোয়া পুরা, হাতের কোণে পর্যন্ত তিনবার তিনবার ধোয়া, মাথা মাসা করা, এইটুকু করে এরপরে মাথার উপরে পানি ঢেলে, কাঁধে পানি ঢেলে পুরো শরীর ধুয়ে এরপর উত্তমরূপে গোসলের পর কাপড় চেঞ্জ করে তারপরে পাও টাকনো সহকারে ধুয়ে বের হয়ে চলে আসলে অজু প্লাস গোসল একসাথে হয়ে যায়। এটা হলো গোসলের সুন্নাহসম্মত উপায়। কেউ যদি এভাবে না করে, ডাইরেক্ট গিয়ে সরাসরি সে ঝর্ণা ছেড়ে গোসল শুরু করে দেয় বা পুকুরে ডুব দিয়ে গোসল শুরু করে, আগে উজু না করে গোসল হয়ে যাবে তার, কিন্তু তার এই পদ্ধতিতে গোসলের কারণে সুন্নত আদায় থেকে তিনি বঞ্চিত হবেন। বিধায় সুন্নত আদায় করে গোসল আমাদের করতে হবে এবং সেই চেষ্টা থাকতে হবে। আর গোসলের ক্ষেত্রে শরীরের কোনো অংশ একটা চুল পরিমাণও শুকনা যেন না থাকে, বাহ্যিক অংশ তার সবগুলোই পানি পৌঁছাতে হবে। কি কি সমস্যার সম্মুখীন হলে একজন মানুষ তায়াম্মুম করবে? তায়াম্মুমের সঠিক পদ্ধতি জানতে চাই। যখন কেউ পানি ব্যবহার করতে অপারগ হবে, পানি আছে কিন্তু ব্যবহার করা যাচ্ছে না, কেন যাচ্ছে না? হয়তো পানি নেওয়া যাচ্ছে না, নেওয়ার কোনো উপায় নেই, অথবা পানি আছে কিন্তু এটা ব্যবহার করলে এত ঠান্ডা পানি যে এর ফলে জীবন হুমকির মধ্যে পড়ে যাবে, এরকম ঠান্ডা, অথবা যেখানে আছেন সেখান থেকে বহুদূর পথ, এর মধ্যে পানি নেই, এরকম পরিস্থিতিতে যেখানে নিরুপায় উজু করা, সেরকম পরিস্থিতি কেউ চাইলে তায়াম্মুম করতে পারে। তায়াম্মুম কি? মাটি বা মাটি জাতীয় যে জিনিস আছে এগুলো দিয়ে হাতে তালুতে মাটিতে হাত ফেলে, দুই হাত ফেলে, এরপরে অতিরিক্ত ধুলাবালি থাকলে ঝেড়ে ফেলে দিয়ে প্রথমে মুখমণ্ডল, যেই যে জায়গা উজুতে আমাদের ধুইতে হয় তার পুরো অংশটুকুতে ওই হাত দিয়ে মাসা করা। অনেক ধুলাবালি থাকা জরুরি না, হাতে ধুলাবালি দেখা নাও যায় তাও তায়াম্মুম হয়ে যাবে, মাটিতে হাত মারলেই হবে। ঠিক একইভাবে দ্বিতীয় দফা আবার মাটিতে হাত মেরে দুই হাত যতটুকু ধৌত করতে হয় কোন সহ ডান হাত বাম হাত মুছে ফেললেন, বাস তায়াম্মুম হয়ে গেল। অবশ্য হাম্বলি মাযহাবের ফকিহদের মতে শুধু কোনোই পর্যন্ত মাসা করবে হাত, কিন্তু হানাফি মাযহাব অনুযায়ী কোনোই পর্যন্ত ধুইতে হবে, কবজি না শুধু। হাম্বলি মাযহাব অনুযায়ী কবজি পর্যন্ত শুধু। তাহলে কোনোই পর্যন্ত ধুয়ে মাসা করে ডলে আপনি তায়াম্মুম করে ফেললেন, শেষ। পা মাসা করার কোনো অপশন নাই, মাথা মাসা করার কোনো অপশন নাই। তাহলে এই দুইবার মাটি বা মাটি জাতীয় কিছুতে হাত দিতে পারেন। অনেক সময় দেখা যায় যে মাটি পাওয়া কঠিন হয়, মাটির টুকরা শুকনো অংশ বাহির থেকে আনা যেতে পারে, সেটা হাতে লাগিয়ে তারপর ঝেড়ে মুখ মাসা করা, হাত মাসা করা, বাস ওযু শেষ, এই তায়াম্মুম শেষ।
আমি আলিম প্রথম বর্ষে পড়াশোনা করছি। ছোটবেলা থেকে আমার মা বাবা আমার স্বপ্ন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশ অর্থাৎ মদিনা ইউনিভার্সিটিতে স্কলারশিপে পড়ালেখা করব। সেক্ষেত্রে আমাদের স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য আমি এখন থেকে কীভাবে প্রস্তুতি নিতে পারি, এরপর দয়া করে একটু দিক নির্দেশনা দিবেন। এছাড়াও আমি আরবিতে কথা বলতে চাই, সেক্ষেত্রে আরবি ভাষা প্রশিক্ষণের জন্য কোন প্রতিষ্ঠান কিংবা কোথায় গেলে আমি তা শিখতে পারবো, এবার একটু জানাবেন। প্রথম কথা হলো, আপনি কোন মাদ্রাসায় পড়ছেন আমি জানি না, আপনার অবস্থান কোথায় জানি না। আমি একটা পরামর্শ দেবো, সেটা হবে আপনার অবস্থান থেকে অনেক দূরে, এই জন্য উত্তম হয় আপনার শিক্ষকদের মধ্যে আরবি ভাষার প্রতি যাদের আগ্রহ আছে, জানাশোনা আছে, এরকম কারো পরামর্শ নিয়ে কোনো একটা প্রোগ্রামে, কোনো একটা কোর্সে আপনি ভর্তি হয়ে যাওয়া অথবা কোনো একটা কোর্স ফলো করা শুরু করা। আশা করা যায় এর মাধ্যমে আপনি আরবিতে দক্ষতা অর্জন করতে পারবেন। নিজেদের মধ্যে আরবিতে কথাবার্তা বলা, আরবিতে বই পুস্তক পড়া, চর্চা শুরু করে দেওয়া কোনো একজন দক্ষ ওস্তাদের অধীনে, এটাও আলহামদুলিল্লাহ আরবিতে দক্ষ হওয়ার জন্য যথেষ্ট। আর মদিনা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য আলিমে ভালো রেজাল্ট করা জরুরি। এরপরে যথাযথ নিয়মে অনলাইনে আবেদন করবেন, নসিব ভালো হলে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিবেন ইনশাআল্লাহ তাআলা। অনেকে বলে কার সাথে কার বিয়ে হবে এটি জন্মেরও বহু বছর আগে হতে নির্ধারিত, কথাটি সত্যতা জানতে চাই। হ্যাঁ, কথাটা অবশ্যই সত্য। শুধু বিয়ে না, মানুষের কি খাবে, কি তার জীবনে ঘটবে না ঘটবে, তার সব কিছু আল্লাহ তাআলা আগে থেকে নির্ধারণ করে রেখেছেন। আল্লাহর নির্ধারণ এটা কখনো ব্যতিক্রম হয় না, এটা পরিবর্তন হয় না। তবে হ্যাঁ, দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা তার তাকদীরের কিছু কিছু বিষয়কে পরিবর্তন করেন। তো এই জন্য আমাদের জন্মেরও বহু বছর আগে কার সাথে কার বিয়ে হবে, কে কোথায় রিজিক পাবে, কে কতটুকু রিজিক পাবে, কার কোথায় মৃত্যু হবে, কে কি ভোগ করবে না করবে, তার বিস্তারিত সবকিছু আল্লাহ তাআলা লিখে রেখেছেন। তাকদীরের অনেকগুলো স্টেপ আছে। মানুষ সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলার একরকম লিখন আছে। তারপরে বছরে বছরে আল্লাহ তাআলা লাইলাতুল কদরে মানুষের সারা বছরের তাকদীর লেখেন। আবার মানুষ যখন মাতৃগর্ভে থাকে তখন তার ভেতরে আল্লাহ তাআলা তার জীবনে যা ঘটবে সেই প্রোগ্রাম আল্লাহ তাআলা সেট করে দেন। এরকম নানাভাবে নানা স্তরে নানা স্টেপে মানুষের জীবনে তাকদীর এটা আল্লাহ তাআলা নির্ধারণ করে থাকেন, এটা সত্য। ইসলামী আইন অনুযায়ী বিচার ব্যবস্থা ও ইসলামী শাসন ব্যবস্থায় কি ইসলামের অন্তর্ভুক্ত কিনা? অবশ্যই ইসলামী আইন এবং ইসলামী বিচার, ইসলামী শাসন, এগুলো সবগুলাই পার্ট অফ ইসলাম। ইসলাম শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত আর শুধু ইবাদত বন্দিগির বিষয়ই না। ইবাদত বন্দিগির পাশাপাশি আল্লাহর দিন, আল্লাহর আদেশ নিষেধ অনুযায়ী শাসন কার্য পরিচালনা করা, তাহকিম বিশর আল্লাহ, আল্লাহ শরীয়ত দিয়ে শাসন করা, এটা মুসলমানদের জন্য ফরজ। এটাকে যদি কেউ অস্বীকার করে তাহলে সে মুসলমানই না। আর যদি কেউ স্বীকার করে কিন্তু মানে না, আমল করে না, তাহলে সে ফাসিক, সে গুনাহগার মুসলমান। তো এই জন্য এই বিষয়টা একেবারে পরিষ্কার থাকতে হবে আমাদের। অনেক মুসলমান আছেন আজকাল মনে করেন যে না, ইসলাম নামাজ, রোজা, হজ, যাকাত এসব বিষয়ের মধ্যে সীমাবদ্ধ, মসজিদের আমল অন্যান্য জায়গায় ইসলামের বোধহয় এমন কোনো ভূমিকা থাকা উচিত না, ইসলাম বোধহয় এখন ইসলামের আলোকে বোধহয় এগুলো এখন চলে না, এখন এরকম কেউ মনে করলে তার ইমান এটা নিয়ে টানটানি দেখা দিবে।
একজন দিনদার মুসলিমের সবচেয়ে ভয়ের জায়গা কোনটি হবে এবং সবচেয়ে খুশির কারণ কি হওয়া উচিত? একজন মুসলমানের সবচেয়ে আনন্দের জায়গা হবে যদি তিনি আল্লাহর প্রিয় পাত্র হয়ে জান্নাতে যেতে পারেন। তাহলে আল্লাহ বলেছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করা হবে, ধীরে ধীরে দূরে সরানো হবে আর জান্নাতে প্রবেশ করানো হবে, সে সফল হয়ে যাবে, সার্থক হয়ে যাবে। আর এর পরিবর্তে যে ব্যক্তিকে জাহান্নামে প্রবেশ করানো হবে সে হবে সবচেয়ে বড় দুর্ভাগা, তার চাইতে হতভাগা আর কেউ হবে না। এজন্য ইমানদারের জীবনে সবচেয়ে ভয়ের জায়গাটা হলো না জানি সে জাহান্নামে যায়, আর সবচাইতে আনন্দের জায়গাটা হবে যদি আল্লাহ তাআলা তাকে জান্নাত দেন, সে আশা এবং আকাঙ্ক্ষা করে। কোন এক সালাফ বলেছেন, আল্লাহ যদি একজন মানুষকে মাফ করবেন ঘোষণা দেন শুধু, তো তিনি আল্লাহর কাছে এত বেশি আশাবাদী যে সে একজন তিনিই হবেন। আবার আল্লাহ যে একজনকে শুধু জাহান্নামে দিবেন বলেন, তাহলে সেটাও ভয় পান তিনি যে না যেন সে একজন আমি হই। তো এই জন্য একজন ইমানদারের মধ্যে ভয় এবং আশা এই দুইটার সমন্বয় থাকতে হবে, সেটাই হলো ইমান এবং ইমানের দাবি। আর আমলের ক্ষেত্রে যদি ভয় এবং খুশির কথা বলেন, তাহলে সেক্ষেত্রে সবচেয়ে বড় ভয়ের জায়গা হলো শিরক। শিরককে সবচেয়ে বেশি ভয় পাবে ইমানদার। এরপরে আমলের ক্ষেত্রে বেদাতকে সবচেয়ে বেশি ভয় পাবে এবং তাওহীদ প্রতিষ্ঠা করতে পারা, এটা হলো মানুষের জীবনের সবচেয়ে সৌভাগ্যের বিষয়, এবং সুন্নাহর উপর আমল করতে পারা, এটা হলো সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয়। আমি অল্প বয়সে বিয়ে করার ফজিলত সম্পর্কে জেনেছি, তাই আমি অল্প বয়সে বিয়ে করেছি। বিয়ে করতে গিয়ে আমার দেনমোহর ধার্য করা হয়েছে তিন লক্ষ টাকা, যা শোধ করা আমার পক্ষে অসম্ভব। আমি যে টাকা ইনকাম করি তা দিয়ে আমার সংসার কোনো রকম চলে। এখন আমি কি করে এই টাকা শোধ করব, আমাকে একটু বলবেন। প্রথম কথা হলো যে যে কোনো কাজ করার আগে ওই কাজ সংক্রান্ত ইলম অর্জন করা জরুরি। আপনার বিয়ে করার আগেই উচিত ছিল বিয়ে সংক্রান্ত ইলম অর্জন করা, যে বিয়েতে মোহর ধার্য করা এটা কি মুখে মুখে নাকি বাস্তবেই এই ধার্য করা জিনিসটা আদায় করতে হবে, কতটুকু মোহর হওয়া উচিত কতটুকু হওয়া উচিত না, এ সম্পর্কে ধারণা আগে থেকে অর্জন করা দরকার ছিল। আফদালুল ইলমি ইলমুল হাল ও আফদালুল আমালে হিফজুল হাল। সবচেয়ে সবচেয়ে উত্তম এলেম হলো যে প্রয়োজনের সময়ের এলেমটা অর্জন করে। নফল এলেম অর্জন করে রাখছেন, কিন্তু আপনার যখন যেটা দরকার সেটা অর্জন করেন না, এটার নাম এলেম অর্জন না। সো বিয়ের আগে একজন মানুষ, একজন মুসলমান, তার উচিত বিবাহ সংক্রান্ত বিধিবিধান জানা। বিয়ের গুরুত্বপূর্ণ একটা পার্ট হলো মোহর। সে মোহর সম্পর্কে না জানে আপনি বিয়ে করে বসে আছেন, তাহলে সেক্ষেত্রে এটা আপনার ভুল। এখন কি করতে হবে? এখন হলো এই মোহরের টাকা স্ত্রীকে পরিশোধ করতে হবে, এককালীন না হলে ভেঙে ভেঙে। যদি বলেন না ভেঙে ভেঙে আদায় করতে পারবো না, তাহলে স্ত্রীর কাছে বসে আলাপ করে যে মুরব্বীরা বেশি ধরে ফেলেছেন, আননেসেসারি ধরেছেন, তাহলে সেটাকে কমানোর জন্য যদি চেষ্টা করেন, আর স্ত্রী যদি কিছু কমায় দেন, বাকিটা আপনাকে দিতেই হবে। বিষয়টা স্ত্রীর উপর নির্ভর করে। কিন্তু ধার্য হয়ে গেছে তখন বলেন নাই, ধার্য হওয়ার সময়, এখন আসলে আপনাকে দিতে হবে, এককালীন না হোক ধীরে ধীরে হলেও ভেঙে ভেঙে দিয়ে শেষ করবেন। কোনো ফ্ল্যাট কিংবা বাড়িতে ওঠার পূর্বে হুজুরদেরকে দাওয়াত করে মিলাদের আয়োজন করা হয়, এটা কতটুকু শরীয়ত সম্মত, আর এক্ষেত্রে আমাদের করণীয় কি?
কোনো নতুন ফ্ল্যাট বা বাড়ি এটা শুরু করার জন্য কোনো মিলাদ, কোনো দোয়ার জন্য সামগ্রিক কোনো অনুষ্ঠান করার কোনো প্রয়োজন নাই। বিসমিল্লাহ বলে শুরু করবে। কোনো কোনো সালাফ দেখা গেছে যে নেকামলের মাধ্যমে, নামাজের মাধ্যমে শুরু করেছেন। এটা যার যার ব্যক্তিগত বিষয়। শরীয়ত আপনাকে এখানে কোনো পদ্ধতি ঠিক করে দেয়নি, নিয়ম বেঁধে দেয়নি যে এইভাবে আপনাকে করতে হবে। বিশেষ করে কোনো দোয়ার অনুষ্ঠান, মিলাদ অনুষ্ঠানের মাধ্যমে কোনো ঘর, বাড়ি, নতুন গাড়ি ইত্যাদি উদ্বোধন করতে হবে এমন কোনো কথা নেই। বিসমিল্লাহ বলে সেটার ব্যবহার শুরু করে দিবেন। আর যদি আপনি আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে দাওয়াত দিয়ে খাওয়াতে চান, আপনার একটা নতুন বাড়ি, নতুন গাড়ি, নতুন ফ্ল্যাট, সেটা পাওয়ার আনন্দে, সেটা ভিন্ন বিষয়, সেটা মোবাহ অবশ্যই। ইমাম সাহেবের পূর্বে মুক্তাদি সালাম ফিরালে নামাজ হবে কিনা? ইমাম সাহেবের পূর্বে যদি মুক্তাদি সালাম ফিরিয়ে ফেলেন, অনেক সময় হয় আমাদের অনেকের, তাহলে সেক্ষেত্রে সেটা মাকরুহ হবে, মাকরুহ তাহরিমি হবে, খুবই অনুচিত একটা কাজ ইমাম সাহেবের আগে সালাম ফিরানো। সতর্ক থাকতে হবে যে ইমাম সাহেব সালাম ফিরাবেন, তারপর মুক্তাদি সালাম ফিরাবেন। ইমাম সাহেবের আগে কোনো অবস্থায় যেন সালাম ফিরানো না হয়। অনেক সময় ভুলে এরকম হয়ে যায়, নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ, কিন্তু ভুলেও যেন না হয় সে ব্যাপারে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে। যদিও হাম্বলি মাযহাবের ফকিহ যারা আছেন তাদের মতে ইচ্ছাকৃতভাবে ইমামের আগে সালাম ফেললে তার নামাজই বাতিল হয়ে যাবে, আর ভুলে হয়ে গেছে, না জেনে হয়ে গেছে, কোনো ওজরবশত হয়েছে, সেক্ষেত্রে কোনো অসুবিধা, নামাজ হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামা জুইলাল ইমামু লিউতাম্মা বিহ, ইমাম ধার্য করা হয়েছে অনুসরণ করবার জন্য। অতএব ইমাম সাহেব যখন কেরাত পড়বে তোমরা শুনবে, ইমাম সাহেব রুকু করবে তোমরা রুকু করবে, ইমাম সাহেব সিজদা করবে তারপর তোমরা সিজদা করবে। তাহলে ইমাম সাহেবের পরে পরে করতে বলা, অনুসরণ করতে বলা হয়েছে। কারণ ইমামের আগে যদি করেন তাহলে হাদিসের খেলাফ হয়, সেজন্য এটা গর্হিত কাজ, অনেকে এটা করে ফেলেন। তবে অনিচ্ছাকৃত বা ভুলে হয়ে গেলে আশা করা যায় আল্লাহ তাআলা মাফ করবেন এবং নামাজ হয়ে যাবে। শবে বরাতের রাতে গোসল করা ও বারো রাকাত নামাজ পড়ার যে নিয়ম সমাজে চালু আছে, কোরআন হাদিসে এই আলোকে কোরআন হাদিসের আলোকে সম্পর্কে জানতে চাই। এক সময় যখন শবে বরাত যখন হতো, মধ্য শাবানের রাত যখন হতো, তখন শীতকাল ছিল না, তখন এই জাল হাদিসের উপরে অনেকে আমল করেছে। এখন আসলে এই জাল হাদিস ওই শুধু কিছু বই পুস্তকই আছে, আমল করার লোকও নাই, কারণ যে শীত পড়ে দিনেই অনেকে গোসল করতে চায় না, কিসের রাতে গোসল করবে। বিধায় এইটা নিয়ে এখন আর নতুন করে আলাপ না করলেও চলে। যারা এটাকে সওয়াবের কাজ মনে করে তারাও কয়জন গোসল করে এটা নিয়ে সন্দেহ আছে। খোলাসা কথা হলো যে শবে বরাত বা মধ্য শাবানের রাতে গোসল করার বিষয়ে কোনো হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাব্যস্ত হয়নি। সেই সাথে ওই বারো রাকাত নামাজের এরকম কোনো দরাবাদা নামাজের কথাও হাদিসে বর্ণিত নাই। তবে এই রাতে আল্লাহ তাআলা হিংসুক এবং মুশরিক ছাড়া বাকি মানুষদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন মর্মে হাদিস আছে, যার কারণে মানুষ আল্লাহর কাছে ক্ষমা চাইলো, ক্ষমা চাওয়ার মতো বুঝেই কাজ করলো, সেটা হতে পারে। কিন্তু কোনো ফিক্সড আমল, কোনো ফিক্সড রাকাত সংখ্যা এরকম কোনো কিছুই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিশুদ্ধভাবে বর্ণিত হয়নি। এরপর প্রশ্ন হলো, আমার নামাজ ও ইবাদত কি কবুল হচ্ছে কিনা তা কিভাবে বুঝবো? নামাজ এবং ইবাদত এগুলো কবুল হচ্ছে কি হচ্ছে না, এ বিষয়ে নিশ্চিত হওয়ার কোনো উপায় নাই যে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো হ্যাঁ কবুল হয়ে গেছে। যেহেতু আল ইমান বাইনার রাজা ওয়াল খৌফ, আশা এবং ভয়, এই দুইটার সমন্বয়ে ইমান হয় বিধায় একজন ইমানদার জোরালোভাবে আল্লাহর কাছে কোনো ইবাদত বিশুদ্ধ উপায়ে করার পর আশা করবেন আল্লাহর কাছে যে আল্লাহ কবুল করবেন, আবার একই সাথে আমার কোনো ভুলের কারণে আল্লাহ রিজেক্ট করে দিতে পারেন, বাতিল করে দিতে পারেন, সে ভয়ও তার মধ্যে থাকবে। এটাই হলো ইমানের দাবি। অতএব কোন আমল কোন নামাজ কবুল হয়েছে এ নিশ্চিত করে বলা কঠিন। তবে আপনি যদি সেটাকে সুন্নাহসম্মত উপায়ে করেন তাহলে সেক্ষেত্রে আপনি আল্লাহর প্রতি পরিপূর্ণ আস্থা রাখবেন এটা কবুল হয়েছে, কবুল হয়েছে সেটা কি আপনি ধরে নেবেন। ইবাদত কবুলের জন্য যে তিনটি শর্ত আছে তার প্রথমটি হলো ঈমান থাকা। আপনার ভিতরে ঈমান আছে, ইবাদতের প্রথম শর্ত আছে। ঈমানদার না হলে কোনো ভালো কাজ কবুল হয় না। নাম্বার দুই, আপনার মধ্যে যে ইবাদতটা করেছেন, যে আমলটা করেছেন, ওটা সুন্নাহ অনুযায়ী করার প্রবণতা আছে, সুন্নাহ অনুযায়ী আপনি করেছেন, তাহলে সেটা কবুল হবে। তিন নম্বর হলো এটা আল্লাহকে খুশি করার জন্য করেছেন, অন্য কোনো ধান্দা সেখানে নাই, তাহলে এটা কবুল হবে। তাহলে তিন জিনিস: ঈমান থাকা, সুন্নত অনুযায়ী করা, হাদিস অনুযায়ী করা, কোরআন অনুযায়ী করা, আর তিন নম্বর হলো আল্লাহর সন্তোষের জন্য শুধু করা, দুনিয়ার ধান্দা না থাকা। এই তিনটা জিনিস থাকলে যে কোনো আমল কবুল হবে। এই তিনটা জিনিসকে আপনি ঠিক রাখতে পেরেছেন, তাহলে আপনি ধরে নেবেন যে আল্লাহর কাছে এটা কবুল হয়েছে। এরপরও আল্লাহ তাআলা রিজেক্ট চাইলে করতে পারেন, সেটা আল্লাহর বিষয়, কিন্তু যাতে আল্লাহ তাআলা বাতিল না করেন সেজন্যই তো আমরা দোয়া করবো, রব্বানা তাকাব্বাল মিন্না, আল্লাহ আমাদের পক্ষ থেকে আমল কবুল করে নেন, এই জন্যই তো দোয়া করবো ইনশাআল্লাহ। এরপর প্রশ্ন হলো, মুসলিম সমাজে কাফির ও মুশরিক তকমা দেওয়া শরীয়ী নীতিমালা কি এবং কখন এটি প্রয়োগ করা যেতে পারে? কোনো মুসলমান বিশেষকে কাফির বা অমুসলিম বা মুশরিক এরকম তকমা দিতে হলে, ধরুন কেউ মুসলমান, তিনি মুরতাদ হয়ে গেছেন, তিনি কাফের হয়ে গেছেন তার কোনো কাজ কথা আচরণের কারণে, তো এই বিষয়ে তকমা দেওয়া বা কাউকে এ বিষয়ে অভিযুক্ত করা, এটা আসলে ব্যক্তিগত কোনো কাজ না যে ইন্ডিভিজুয়ালি আমরা এটা করব। এটা ফতোয়া বিভাগ থেকে জাতীয় পর্যায়ে ওলামা একরামের টিম অ্যানালাইসিস করে তারপরে ফতোয়া জারি করবেন। এবং এই ফতোয়া জারি করার আগের অনেক স্টেপ আছে, যার ব্যাপারে ফতোয়া জারি হবে তার কোনো কথা কাজের কারণে যদি ফতোয়া তার উপরে বর্তায় তাহলে তার বক্তব্য শুনতে হবে, তার উদ্দেশ্য ভিন্ন কিছু ছিল কিনা, তিনি সুস্থ স্বাভাবিক ছিলেন কিনা, তারপরে তাকে তওবার সুযোগ দেওয়া হবে। এগুলো সবগুলো স্টেপ যখন ফেল হয়ে যাবে তারপরে তাকে অমুসলিম হওয়ার ঘোষণা, সেটাও কোনো ব্যক্তি বিশেষ দিবে না। এই জন্য অনেকগুলো প্রসিডিউরের ব্যাপার আছে। হ্যাঁ, আমরা কমন মূলনীতি বলতে পারি যে এই কাজ করলে ইসলাম থেকে খারিজ হয়ে যায়। এখানে আবার অনেকে বেশি সাধু সাজে মনে করে এবং বলে যে কে মুসলমান আর কে মুসলমান এটা একমাত্র আল্লাহ জানে।
কে বাংলাদেশি আর কে বাংলাদেশি না, এটাকে আমরা জানি না জানি না বাংলাদেশি হওয়ার কি নিয়ম আছে না নেই? বাংলাদেশি নাগরিক না, বাহিরের নাগরিক, সে বাংলাদেশি না, এটা বোঝার জন্য কারোর ব্যারিস্টার হওয়ার দরকার হয় না। ঠিক একইভাবে কেউ আল্লাহকে স্বীকার করে না, আল্লাহর কোনো আদেশ নিষেধকে অস্বীকার করে, আল্লাহর কোরআনকে অস্বীকার করে, কোরআনের কোনো অংশকে অস্বীকার করে, রাসূলকে অস্বীকার করে, ইসলামের মৌলিক কোনো বিষয়কে অস্বীকার করে, সে ইসলামকে অস্বীকার করলো, সেটা মানে না মানে ইসলাম মানে না, এটা বোঝার জন্য পণ্ডিত হওয়ার দরকার নেই, এটা হলো কমন বিষয়। কিন্তু কোনো ব্যক্তি বিশেষের ব্যাপারে যখন এই বিধান আমরা ফিট করব, তখন সেটা ব্যক্তি পর্যায়ে ফিট করা জায়েজ নাই। বিশেষ করে কারণ কোনো কথার ভিত্তিতে এরকম মন্তব্য যদি আমরা করি, তাহলে ঘরে ঘরে যে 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 কেউ যে কাউকে এভাবে কাফের ঘোষণা দিতে থাকবে, মুসলমান আর খুঁজে পাওয়া যাবে না। এই জন্য ইসলামের তাকফিরের মূলনীতি এটা না জেনে আন্দাজে যে কাউকে কাফের বলা, মুশরিক বলা, ইসলাম থেকে খারিজ করে দেওয়া, এটা কখনো ভালো প্রবণতা না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর। সুবহানাল্লাহ, সুবহানাকাল্লাহুম্মা।
ধন্যবাদ প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারছেন, বুঝতে পারছেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এরকম ভিডিও প্রতিনিয়ত দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুদের সাথে শেয়ার করবেন। মন্দ ভিডিও থেকে বিরত থাকবেন, ভালো ভিডিও দেখবেন। আর ভালো ভালো ভিডিও দেখলে মন্দ ভিডিও থেকে বিরত থাকা যায়, এই জন্য ভালো ভালো ভিডিও দেখবেন, মন্দ ভিডিও থেকে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।